অযোগ্য মানুষেরাই সবসময় অন্যের আলোচনা সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে। আপনাকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের যোগ্যতা সবসময়ই আপনার থেকে কম। অযোগ্য ব্যক্তিরাই সবসময় আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। তাদের শুধুমাত্র মানুষের আলোচনা সমালোচনা করার মতোই যোগ্যতা আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভোরবেলা ঘুম থেকে উঠে চা বানিয়ে নিচ্ছি। গলার ভয়েসটা শুনে হয়তোবা বুঝতে পারছেন কেন সকাল সকাল চা বানাচ্ছি। আসলে গলার অবস্থা কিন্তু খুবই খারাপ। আমার আম্মু নানু ফোন দিলে বলতে থাকবে নিজের একটু যত্ন নিও, কিন্তু নিজের যে যত্ন নেব সেই সময়টাই একেবারে পাচ্ছি না। এই যে চা বানিয়ে খাবো সেটারও কিন্তু সময় পাচ্ছি না, এত বেশি ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি। রাত্রে প্রায় 1:30 2টা পর্যন্ত কাজ করা লাগছে, আবার এইদিকে অনেক ভোরে ঘুম থেকে উঠে কাজে লেগে পড়ছি। ব্যস্ততার কারণে বা কোনো কারণে যদি ভিডিও দিতে না পারি তাহলে সেখানে কিন্তু আমার কোনো দায়বদ্ধতা নেই। এই জায়গাটাতে আমি স্বাধীন। যদিও আমার ভালোবাসার আপুরা আমাকে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু ভিডিও দেখে যারা আমার কাছে অর্ডার করেন তাদের কাছে কিন্তু আমি সবসময় দায়বদ্ধ। এখন সকাল 6:30টার মতো বাজে। মেয়ের বাবা আর আমার জন্য চা বানিয়ে নিলাম। চা খেয়ে দুইজনে মিলে একটু কাজ করে নেব। মেয়ে এখন ঘুমাচ্ছে। অনেক আপুরাই প্রশ্ন করেন যে আপু তুমি এত কিছু করে কিভাবে সব কিছু সামাল দিচ্ছ? হাজব্যান্ড যদি সাপোর্টিভ না হয় তাহলে কোনো একটা মেয়ের পক্ষে কোনো কিছুই করা সম্ভব না। সেটা বাসার ভেতরে থেকেও সম্ভব না, বাহিরে গিয়ে তো একেবারেই না। তো সাফানের বাবা আমাকে প্রচুর হেল্প করছে। সারাদিন অফিসের কাজ শেষ করে বাসায় ফিরে আমার কাজগুলোতে হাত লাগাচ্ছে। এখন যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা মেয়েরা যত যাই কিছু করি আমাদের কাছে বাচ্চার প্রায়োরিটিটা সবার আগে, তারপর সংসারের কাজকর্ম, তারপর বিজনেস বা ইউটিউব ভিডিও যাই থাকুক। এই যে পার্সেলগুলো দেখছেন এগুলো আমি গতকাল রাতে রেডি করেছি, আর অনেকগুলো এখন পর্যন্ত বাকি আছে। মেয়েকে নিয়ে আসলে আমি খুব বেশি প্যাকেজিংয়ের কাজ করতে পারি না। মেয়ে ঘুম থেকে ওঠার পর ওকে যেহেতু অনেকটা সময় দিতে হবে, তো সেই জন্যই কিন্তু অনেক সকাল থেকে দুইজনে কাজ করছি। ভিডিওর এই পর্যায়ে কিছু কথা শেয়ার করছি। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি। তো যখন প্রোডাক্টটা রিসিভ করবেন অবশ্যই প্রোডাক্টটা চেক করে তারপর হচ্ছে পেমেন্ট করবেন। যদি কোনো ঝামেলা থাকে সাথে সাথেই কিন্তু আমাদের অবশ্যই জানাবেন।
আমি কিন্তু মানি ব্যাক গ্যারান্টিতে সেল দিচ্ছি। পেজে যেহেতু প্রমোশনাল অফার প্রাইস চলছে, অর্ডারের চাপ কিন্তু অনেক বেড়ে গেছে। অনেক আপুরাই কিন্তু নক দিচ্ছেন, আপু 2 দিন পর বাসায় গেস্ট আসবে, দয়া করে আজকের মধ্যেই ঘিটা সেন্ড করার চেষ্টা করবেন বা আমার আগামীকালই দরকার। তো সেই সব আপু আন্টিদের কাছে বলছি, প্লিজ 2 থেকে 3 দিন সময় হাতে রেখে তারপর অর্ডারটা করবেন। আমি সব সময় একেবারে পিওর ফ্রেশ ঘিটাই আপনার কাছে দিচ্ছি। তো যখন ঘি জাল করে নিয়ে আসি সেটা সেট হতে কিন্তু 2 দিন টাইম নেয়, তারপরে কিন্তু আপনাদের মাঝে সেটা দিতে পারি। এরকম আর্জেন্ট অর্ডারে অনেক সময় দেখাচ্ছে যে সময় মতো পৌঁছাতে পারছি না, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর দেশের বাহিরে থেকে যেসব আপুরা অর্ডার করছেন তারা তো একসঙ্গে 4 থেকে 5 কেজির মতো করে অর্ডার করে ফেলছেন। স্টক কিন্তু প্রচুর করছি, কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু একেবারে শেষ হয়ে যাচ্ছে। তো আপুরা প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন। আপুরা খালাম্মারা যারা অর্ডার করছেন একেবারে বাসার ঘি কাইচ্চা কুচ্চা শেষ হওয়ার 2-3 দিন আগেই আমাকে জানাবেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। আপনার বাসার ঘি একেবারে কেচে কুচে শেষ হয়ে যাওয়ার আগেই আমার পাঠানো ঘিটা তখন আপনার বাসায় পৌঁছে যাবে। যারা আমাকে খুব বেশি পছন্দ করেন, ভালোবাসা থেকে আমার কাছে অর্ডার করছেন, তারা অবশ্যই বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। গত ভিডিওতেও কিন্তু বলে দিয়েছি ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত এই অফার প্রাইসটা আমি চালাবো। এটা মূলত চাকরিজীবী যে আপুরা আছেন বা আন্টিরা আছেন আমার ভিডিও দেখেন, তারাই কিন্তু বলছিলেন যে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত অফারটা রাখার জন্য। তো সবার কথা চিন্তা করেই কিন্তু ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত আমি এই অফারটা রেখেছি। অনলাইনে শুধুমাত্র আপনারাই তো কেনাকাটা করবেন না, আমারও তো কিছু কেনাকাটা থাকতে পারে। তো আসলে অনলাইনে অর্ডার করে অনেকবার ঠকেছি, অনেকবার জিতেছি। অনলাইনে ভাইরাল 330 টাকার বেডশিট এনেছি। আমি আমার কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে ন্যাড়া বেলতলায় একবার যায়, কথাটা একেবারেই ভুল। আমি এমন একজন ন্যাড়া যে কিনা বেলতলায় বারবারই যাই। বেলতলায় গিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করি, তারপর বেলগাছের দিকে তাকিয়ে বলি, এই বেল আয় আমার মাথার উপরে পড়। তো সেই স্বভাব থেকে 330 টাকার এই ভাইরাল বেডশিটগুলো আমি অর্ডার করেছিলাম। ভিডিওতে আমি পেজটার নাম মেনশন করছি না, তবে যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই পেজটার নাম আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তো আসলে ভাইরাল এই বেডশিটগুলো কেমন হয় সেটাই আগে আপনাদের সঙ্গে শেয়ার করছি। 330 টাকার একটা বেডশিট কতটুকু মানসম্পন্ন হবে এটা কিন্তু আমার একটু হলেও আন্দাজ ছিল, তো সেই আন্দাজ অনুযায়ী এসেছে। এগুলো একেবারেই সুতি কাপড় নয়, তো এগুলো হচ্ছে অনেকটা কি বলবো পলিস্টার টাইপ কাপড়। দাম যেমন কাপড়ের মান ঠিক তেমনই। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আমার মেয়ের কথা চিন্তা করে কিন্তু এই বেডশিটগুলো আমি অর্ডার দিয়েছি। আমি জানি এগুলো খুব বেশি দিন টেকসই হবে না, তো 330 টাকার চাদর যদি 1.5 থেকে 2 মাস করেও এক একটা যায়, তাহলে আমার কাছে মনে হয় পয়সা উসুল। তো সেই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমি অর্ডারটা করেছিলাম। হয়তো বা কিছুদিন বেডে বেছানো যাবে, তারপর মেয়ে যখন নিচে খেলাধুলা করে ফ্লোরে বিছিয়ে দেব, ওখানে বসে খেলাধুলা করতে পারবে। একটা মজার কথা শেয়ার করি, 330 টাকায় বেডশিট পাওয়া যাচ্ছে, এটা কিন্তু খুব একটা আই ক্যাচি ব্যাপার। তো আসলে আমি যখন বেডশিটগুলো অর্ডার করছিলাম, আমি কিন্তু জিজ্ঞেস করেছিলাম যে এই বেডশিটগুলোর সাথে আমি কোল বালিশের কাভার পাবো কি না। তো এটা জিজ্ঞেস করেও না মনে মনে খুব হাসছিলাম। তো সাফানের বাবাকে যখন বলেছি সেও খুব হাসছিল আর বলছিল যে তোমাকে 330 টাকায় মাথার বালিশের কাভার যে দিচ্ছে এটাই তো অনেক, তুমি কোন লজ্জায় আবার কোল বালিশের কাভারের কথা জিজ্ঞেস করেছ। তো যাই হোক, এই যে বেডশিটটা বিছানোর পর বেডটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছিল। আমার কাছে মনে হচ্ছে বেডশিটগুলোতে প্রচুর পরিমাণ মার দেওয়া আছে, তো এটা যখন একটা ধোয়া দেওয়া হবে তখন হয়তো বা একটু সফট হয়ে আসবে। এই ভাইরাল বেডশিটগুলো কেনার জন্য আমি কিন্তু কাউকে ইনডিউস করছি না, তবে আমার মতো যাদের ছোট বাচ্চা আছে, অনেক বেশি বেডশিট লাগে, আবার 2 থেকে 3 মাস ইউজ করতে চাচ্ছেন, তারা চাইলে নিতে পারেন। তো যাই হোক, এখন চলে এসেছি আবার কিচেনে রান্না করার জন্য। আসলে আমার বাসার রান্নাবাড়ি একেবারেই উল্টাপাল্টা হয়ে গেছে। এখন এমন অবস্থা হয়েছে যে যখন সময় পাচ্ছি তখনই একটু করে রান্না করে রাখছি। খাওয়া দাওয়া যদি ঠিক রাখতে না পারি তাহলে তো ঘরের লোকের মাথা ঠান্ডা রাখতে পারবো না। তো সেই চিন্তা করে কিন্তু রান্নাবাড়ি যখন সময় পাই তখনই শেষ করছি। তো মোটামুটি কয়েকদিন এলোমেলো রান্নার পর আজকে চিন্তা করেছি যে না, আজকে একটু ভালো করে রান্না করব। নিজের অনেক পছন্দের একটা জিনিস রান্না করতে যাচ্ছি। কয়েকদিন আগে চিতল মাছ আনা হয়েছিল, তো সেগুলো এরকম 2 টুকরা করে তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা দিয়ে মূলত আমার চিতল মাছের মুইঠা রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু সেই সময়টাই আর পাচ্ছি না, কারণ এই চিতল মাছের কোপ্তা বা ফলি মাছের কোপ্তা বা মুইঠা যেটাই রান্না করেন না কেন, এগুলো করা কিন্তু বেশ একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এই যে পাটার মধ্যে আমি ছেঁচে ফিশ মিটগুলো কিন্তু বের করে নিয়েছি। ফিশ মিটগুলোর মধ্যে যেহেতু প্রচুর কাঁটা থাকে, তো সেই কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য আমি কিন্তু এরকম চেলে নিচ্ছি। তো এরকম চেলে নেওয়ার পর কাঁটাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। আমি চিতল মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এটা ফলি মাছ দিয়েও করতে পারবেন। তো এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজের সঙ্গে আদা রসুন পেস্ট দিয়েছি, সাথে যে রেগুলার গুঁড়া মশলাগুলো আছে সেগুলো সব একসঙ্গে দিয়ে তারপর মেখে নিব। বাড়তি মশলা হিসেবে রাঁধুনির যে মাছের মশলাটা আছে আমি কিন্তু শুধুমাত্র সেটাই দেব। আর এই যে দেখেন আমার সসের বোতলের অবস্থা, আমার বাসায় যে চিলি সস শেষ হয়ে গেছে আমার একেবারে মনেই নেই।
তো এরকম কিন্তু অনেক হয়, রান্না করতে গিয়ে দেখাচ্ছে যে একটা থাকে আরেকটা থাকে না, কিন্তু সেটার জন্য আমি কখনোই অপেক্ষা করি না। যা যা আছে ওগুলো দিয়েই ভুজুং ভাজুং করে রান্নার কাজটা চালিয়ে নেই। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে আমরা একেবারে জোড়াতালিতে প্রচুর ওস্তাদ। আর এইদিকে কিছু সর্ষে শাক আনা হয়েছে, তো এই শাকগুলো আমি সামান্য একটু ভাপে রেখে পানিটা ফেলে দেব। সর্ষে শাক কিন্তু একটু তেতো স্বাদের হয়, তো সেই জন্যই কিন্তু আমি পানিটা সবসময় ফেলে দেই। আর এইদিকে মাছের যে চামড়াটা আমি আলাদা করে নিয়েছি, সেই চামড়াটা কিন্তু খুব সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আর এখন ভিতরে ফিশ মিটগুলো ভরে দেব। চিতল মাছের কোপ্তা, ফলি মাছের কোপ্তা, মুইঠা এগুলো আমার বাবার বাড়িতে প্রচুর খাওয়া হয়েছে, কারণ এই জিনিসগুলো আমার নানু খুব বানাতেন একটা সময়, কিন্তু নিজের হাতে কখনোই আমার এগুলো রান্না করা হয়নি। আর আমি কখনো চিন্তাও করতে পারিনি যে আমি নিজে একটা সময় এই জিনিসগুলো রান্না করতে পারবো। তো যখন বাবার বাড়িতে যাই তখন কিন্তু আম্মুর কাছে, নানুর কাছে এই জিনিসগুলো খেতে আমি খুব বেশি বায়না করি। আসলে আগের যুগের মানুষরা রান্নার কাজগুলোকে খুব একটা ঝামেলা মনে করতেন না, তারা পাটায় বেটে মশলা তৈরি করে তারপর রান্না করতো। আবার এই যে বিভিন্ন রকম ঝামেলাযুক্ত রান্না আমরা যেটা মনে করি, সেটা কিন্তু তারা কোনো ঝামেলায় মনে করতো না। আমি আমার নানুকে কখনো দেখিনি ঝামেলাযুক্ত কোনো রান্না যদি করার থাকে তাহলে কপাল কুঁচকে বলেছে যে করতে পারবো না, এটা করা খুব বেশি ঝামেলা, যেটা আমরা খুব সহজে এই যুগের মেয়েরা বলে ফেলি। তো আমাদের এই স্বভাবের জন্য কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারাও অনেক খাবারের স্বাদ থেকে বঞ্চিত হয়। তো একটা চুলাতে আমি হচ্ছে মাছটা ভাজি করে নিচ্ছি, আর অন্য আরেকটা চুলাতে আমি শাক রান্না করছি। তো সর্ষে শাকটা কিন্তু আমি ছোট চিংড়ি দিয়ে রান্না করছি। তো চিতল মাছটা আজকে দুইভাবে খাওয়ার জন্য রাখবো। ভিডিওর এই পর্যায়ে একটা মজার কথা শেয়ার করি। সেদিন চট্টগ্রাম থেকে একজন ভাইয়া আমাকে ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে বলছিলেন যে আপু আসলে কি শুরু করেছেন, আপনার যন্ত্রণায় তো বাসায় টেকা যাচ্ছে না, আপনার ভিডিও দেখে দেখে আমার বউয়ের একেবারে অস্থির অবস্থা, এখন ঘি ছাড়া তার চলছেই না, তাড়াতাড়ি আমার বাসায় 1 কেজি ঘি সেন্ড করেন। তো অনেক ভাইয়ারাই কিন্তু এরকম মজা করে ফোন দিয়ে কথা বলেন যে আপু এতদিন তো শুধুমাত্র ভিডিও দিলে আমার বউ কাজ টাজ ফেলে দিয়ে আপনার ভিডিও দেখতে বসে যেত, এখন তার ঘিয়ের প্রয়োজন। মূলত ভাইয়ারা এই কথাগুলো খুব দুষ্টুমি করে বলেন। আসলে আমি না কিছু কিছু মানুষের আবেগ অনুভূতি দেখে সত্যিই অভিভূত হই যে দূর থেকে একজন মানুষকে এভাবে বিশ্বাস করা যায় কিনা, কোনো মানুষকে এতটুকু ভালোবাসা যায় কিনা। ভালোবাসা জিনিসটা আসলে মন থেকে আসে, কিন্তু ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার কিন্তু হয় না। আপনাদের কাছ থেকে পাওয়া এই ভালোবাসাগুলোই কিন্তু আমার কাজ করার অনেক বেশি শক্তি। পার্সেল হাতে পেয়ে আপুরা যখন সুন্দর সুন্দর রিভিউ দেন, ছবি পাঠান, তো আমি যখন কাজ করতে করতে খুব ক্লান্ত হয়ে পড়ি, ওই রিভিউগুলো, ওই ছবিগুলো সত্যিই আমাকে প্রচুর বুস্ট করে যে না, আমাকে আরও পরিশ্রম করতে হবে।
তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিয়েছি আর এগুলো গরম থাকা অবস্থায় কিন্তু কেটে নিচ্ছি। ফলি মাছ বা চিতল মাছ যেহেতু খুব তাড়াতাড়ি জমে যায়, তো ঠান্ডা হয়ে গেলে আসলে কাটতে অসুবিধা হয়, তো সেই জন্য গরম থাকা অবস্থায় কেটে নিয়েছি। তো এই যে কোফতাগুলো যেগুলো আমি শুধু খালি খালি খাবো, তো সেইগুলো কিন্তু এরকম আরেকটু কড়া ভাজা দিয়ে নিয়েছি। আর যে কাঁটাগুলো বেঁচে ছিল সেগুলোও কিন্তু একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। আমার তো কাঁটা খুবই পছন্দ, তো এই কাঁটা তো আর আমি ফেলবই না, খুব যত্ন করে কিন্তু ভেজে নিয়েছি। আর কিছু মাছ যেগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো এখন আমি রান্না করে নেব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রেগুলার মশলার সঙ্গে একটু পেঁয়াজ বাটা দিয়েছি। তো এই মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেব। জীবনে প্রথমবার রান্না করছি আর আমার কাছে মনে হচ্ছে প্রথমবারেই আমি খুব ভালো রান্না করতে পেরেছি। এটা অনেক মজা হয়েছিল, বাসার সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছেন। যারা ফলি মাছ অথবা চিতল মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর এখানে হচ্ছে কিছু মিক্সড সবজি ভাজি করে নিয়েছিলাম, সেগুলো বেড়ে নিচ্ছি। আরও একটা মজার কথা শেয়ার করি। তো যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল আমি তো কোনো কিছুই রান্না করতে পারতাম না, আর বিভিন্ন রকম রেসিপি তো ট্রাই করতেই থাকতাম, সাফানের বাবাকে খাওয়াতেই থাকতাম, আর সে মাথা নিচু করে খেতে থাকতো। তো একদিন কোনো একটা খাবার আমি রান্না করেছি, গিয়ে তাকে বলছি যে এটা খেতে কেমন হয়েছে। তো সে আমাকে বলছে, আল্লাহ যে আমার কি বিচার করবে। তখন আমি তাকে বলেছিলাম যে কেন এই কথা কেন বলছো? তো সে আমাকে বলেছিল যে কত যে মিথ্যা কথা বলছি। তো সে এটা বলার পর আমার কিন্তু কোনো কিছু বোঝার বাকি ছিল না। তো যাই হোক, এখন চেষ্টা ফেষ্টা করতে করতে মোটামুটি ভালোই রান্না করতে পারি। আর সাফানের বাবাকেও খুব একটা মিথ্যা কথা বলতে হয় না, যেদিন রান্না ভালো না হয় সেদিন সরাসরি বলে দেয় যে এই খাবারটা ভালো হয়নি, আর যেটা মজা হয়েছে সে সেটা নিজে থেকেই বলে যে মজা হয়েছে। কিছুদিন আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সংসারের কাজ শেখার জন্য আমার শাশুড়ি মা আমাকে পর্যাপ্ত সময় দিয়েছেন। তো সেইখানে বাংলাদেশি ব্লগার নাহিদা আইডির আমার প্রিয় নাহিদা আপু কমেন্ট করেছিলেন যে আপু তোমার কাজ শেখার ইচ্ছা ছিল তাই তুমি এটা শিখতে পেরেছো। অনেকেই আছে বাচ্চা কাচ্চা হয়ে যায় অথচ সংসারের কাজে খুবই উদাসীন, তাদের কাজ শেখার কোনো আগ্রহই নাই। তো নাহিদা আপুর এই কথাটাও কিন্তু অসত্য নয়, আপু কিন্তু ঠিকই বলেছেন। হয়তোবা কাজ শেখার ইচ্ছে ছিল তাই শিখতে পেরেছি। আবার অনেকেই আছেন অতিরিক্ত সুযোগ সুবিধা পেয়ে সংসারের কাজগুলোর প্রতি উদাসীন থাকে, সহজে সংসারের দায়িত্বগুলো কাঁধে নিতে চান না। আসলে দুই রকম মানুষই কিন্তু পৃথিবীতে আছে। তো যাই হোক, এই যে আমার কিন্তু রান্নাবাড়ি শেষ, এখন বিশ্ব জয় করে নিচ্ছি। আমার আম্মাজান কিন্তু চিতল মাছের মুঠাটা খুব বেশি পছন্দ করেছিল। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।